সমাগম রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। আর এরকম সবসময় আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক ভক্ত আসছে এখানে।
সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, আর্য কি, শ্রী শ্রী গুরু মহারাজ কি, বল সনাতন কি।
জয়। সবাই জয়গুরু লিখে যাবেন অবশ্যই, জয়গুরু। প্রচুর প্রচুর ভক্তের এখানে সমাগম, প্রচুর প্রচুর ভক্তের সমাগম এখানে দেখতেই পাচ্ছেন। সবাই জয়গুরু লিখে যাবেন অবশ্যই। আর তোমরা কোথা থেকে দেখছো কিন্তু অবশ্যই আমাকে লাইভের মাধ্যমে জানিও। আর জয়গুরু লিখে যাবেন সবসময়, জয়গুরু অবশ্যই লিখে যাবেন। এরকম লাইভ ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। এখানেও লাইভ চলছে, ইউটিউবেতে লাইভ চলছে, ফেসবুকেতেও লাইভ চলছে, সবসময় আপডেট পেতে থাকবেন আপনারা। ইউটিউবেতে নাম রয়েছে Vloger Deep, আপনারা সার্চ করে কিন্তু সেখানে দেখতে পারেন। আমার ইউটিউব চ্যানেলেতে সবসময় আপডেট পেতে থাকবেন, লাইভ আপডেট কোথায় কি হচ্ছে সম্মিলনের মধ্যে।